এই প্রথম আমি ai টুলস ব্যবহার করে ভিডিও তৈরি করলাম, এমনকি ভয়েসটাও AI দিয়ে তৈরি করা। সো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কিভাবে AI দিয়ে ভয়েস কভার করবেন। তো প্রথমেই ক্রোম ব্রাউজটি ওপেন করে নেবেন। তারপর সার্চ বাটনে গিয়ে লিখবেন ক্লিপচ্যাম্প। এখন ক্লিপচ্যাম্পের সাইটটিতে ক্লিক করুন। সাইটটি ওপেন হলে ব্রাউজারটি ডেস্কটপ সাইট মোড করে নিন। এখন টেক্সট টু স্পিচ অপশনটিতে ক্লিক করুন। এরকম একটা ইন্টারফেস দেখাবে। যেহেতু আমরা ভয়েস কভার করব, তাই এখন নিচের অপশনটি টেক্সট স্পিচ এ টেপ করি। এখন একদম উপরে কর্নারে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করি। যেহেতু আমার বাংলা ভয়েস তৈরি করব, তাই বাংলা সিলেক্ট করলাম। আর এখান থেকে প্রদীপ মানে ছেলেদের ভয়েস সিলেক্ট করলাম। এখন টেক্সট এ আপনি যে বিষয় নিয়ে ভয়েস তৈরি করবেন সেটি লিখেন দিন। আমি আগে থেকেই একটা টেক্সট কপি করে রেখেছিলাম, তাই সেটা পেস্ট করে দিলাম। নিচে প্রিভিউ এ ক্লিক করি। দেখেন AI কত সুন্দর করে ভয়েস তৈরি করে দিল। ছোট একটি ছেলের নাম ছিল আবির। তার পরিবার নদীর কাছেই অবস্থিত ছিল। আবির খুব ভালোবাসত নদীর জলের কথা। সব সকালে উঠে নদীর কিনারায় গিয়ে কিছু সময় কাটাত। সেখানে জাল ফাঁকি দিয়ে মাছ ধর। এখন এটি সেভ করে নিলাম এবং এখান থেকে এক্সপোর্ট করে নিলাম। তো আমাদের ভয়েস তৈরি শেষ। যেহেতু ভয়েসটি ভিডিও আকারে ডাউনলোড হয়েছে, তাই এটিকে অডিও কর নেব। অডিও করার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোর এ। সার্চ বাটনে গিয়ে লিখবেন ভিডিওটমক তিন কনভার্ট। তো এই অ্যাপটিকে ডাউনলোড করে নিব। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে ওপেন করে পারমিশন অ্যালাউ করে দিন। মাঝখানে টেপ করে ফাইল থেকে ভিডিও নিয়ে নিলাম। ফাইলটি মক তিন কর নিন এবং এক দুই আট খব সিলেক্ট করুন। এটাকে যে কোনো একটা নাম দিয়ে দিন। আমি স্টোরি লিখে সিলেক্ট করলাম এবং মাঝখানের অপশনটিতে টেপ করে কনভার্ট করে নিলাম। সো তৈরি হয়ে গেল অডিও ai voice. ছোট একটি ছেলের নাম ছিল আবির। তার পরিবার নদীর কাছেই অবস্থিত ছিল। আবির খুব ভালোবাসত নদীর জলের কথা। সব সকালে উঠে নদীর কিনারায় গিয়ে কিছু সময় কাটাত। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে ai voice দিয়ে ভিডিও তৈরি করবেন। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।